সুতরাং ইনশাআল্লাহ সেইভাবেই আমরা এগারোটা দল ঐক্যবদ্ধ হয়েছি। আজকে এখানে মঞ্চে এগারো দলের সম্মানিত নেতৃবৃন্দ আছেন, শহীদ পরিবারের গর্বিত সদস্যবৃন্দ আছেন, জুলাই যোদ্ধারা আছেন, আপামর বাউফলবাসী আছেন। আমরা সবাইকে বলবো, আমরা জুলাইয়ে যারা আন্দোলন করে, সংগ্রাম করে, বুক চিতিয়ে জীবন দিয়ে পঙ্গু হয়ে লড়াই করে আমাদেরকে বাংলাদেশ এনে দিয়েছে, তাদের কারো লাশ, কারো রক্ত আমাদের হাতের উপরে, ঘাড়ের উপরে। এই ভার আমাদেরকে বহন করতে হবে, এই আমানত আমাদেরকে আদায় করতে হবে। তারা যে বৈষম্যহীন দুর্নীতিমুক্ত বাংলাদেশ চেয়েছিল, সেই বাংলাদেশ ইনশাআল্লাহ গড়তে হবে। এ গড়ার জন্য দুটি ভোট। প্রথম ভোটটা হচ্ছে গণভোট। এখানে কি বলবেন? হ্যাঁ। কি বলবেন? হ্যাঁ মানে আজাদি, না মানে গুলামি। আজাদি না গুলামি? আজাদি না গুলামি? ইনশাআল্লাহ বাউফলবাসী তার স্বাক্ষর রাখবে, সারা বাংলাদেশে হা বিজয়ী হবে ইনশাআল্লাহ। হা বিজয়ী হলে বাংলাদেশ জিতে যাবে, আল্লাহ না করুন হা পরাজিত হলে বাংলাদেশ হেরে যাবে। আমরা কি বাংলাদেশকে হারাবো না জিতাবো? ইনশাআল্লাহ হা ভোটের বিজয় হবে, আল্লাহ তৌফিক দেন। দ্বিতীয় ভোটটা সরকার গঠনের। কারা গড়বে? যারা অতীতে দেশবাসীকে তাদের সততার প্রমাণ দিতে পেরেছে, এখন যারা দিতে পারছে, যারা অতীতে প্রমাণ দিতে পারে নাই, এখনো যারা পারছে না, জনগণের কাছে ভোট চাওয়ার অধিকার তাদের নাই। ভোট তারা চাইবে। অতীতে যারা বাংলাদেশকে আঠারো কোটি মানুষকে সম্মান করেছে, এখনো সম্মান করে চলেছে তাদের সমস্ত অভিজ্ঞতা এবং যোগ্যতা দিয়ে, ইনশাআল্লাহ জনগণ বারো তারিখ তাদেরকেই বাছাই করে নেবে। এটা বলতে হবে তারা কারা? আচ্ছা বলেন তো, জামাতে ইসলামী চাঁদাবাজি করে? আমাদের সাথে শরিক দল আলিম উলামা সহ দেশপ্রেমিক যারা আছে তারা চাঁদাবাজি করে, দুর্নীতি করে, মামলা বাণিজ্য করে, দখল বাণিজ্য করে, মা বোনদের গায়ে হাত দেয়, ইজ্জত লুণ্ঠন করে, জনগণের সম্পদ চুরি করে, ব্যাংক ডাকাতি করে, ঋণ খেলাপি আছে নাই? তাহলে কথা পরিষ্কার, ইনশাআল্লাহ আগামী বাংলাদেশ তাদের হাতে ইনশাআল্লাহ। এখন আমি এক এক করে পটুয়াখালীর চারটি আসন এবং বরগুনার একজন ভাই এখানে এসেছেন, পাঁচটি আসনে জনগণের পক্ষ থেকে, এগারো দলের পক্ষ থেকে তাদের হাতে ইনশাল্লাহ প্রতীক তুলে দেব। প্রথমেই পটুয়াখালী এক, মেজর অবসরপ্রাপ্ত doctor Mohammad Abdul Wahab Minar, A B party, আসেন ভাই। জি ধরেন, বিসমিল্লাহ। ইগল কিন্তু ছু মেরে জীবন নেওয়ার জন্য নয়, ইগলের গতিতে বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য ইনশাআল্লাহ। মার্কা আছে? কি মার্কা? ইনশাআল্লাহ জয় হবে ইগলের ইনশাআল্লাহ। তারপরে পটুয়াখালীর দুই, এইটা ডান ভাই, আমরা ডানপন্থী, এইদিকে দেন, আমরা ডানপন্থী, এইদিকে দেন।
আমার বামপন্থী বানাইতে চায়, দেখেন তো। হ্যাঁ, এখানে ধরো শক্ত করে। বিসমিল্লাহ। কোন সে প্রতীক? প্রতীক আছে, স্লোগান একসাথে হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। এরা চিনেন আপনারা? জীবনে মরণে বিপদে আপদে বসন্তের কোকিল নয়, সব সময় ইনশাআল্লাহ থাকবে।
ভাইয়েরা, যাদের হাতে পতাকা আছে পতাকাগুলো কিন্তু আমরা দোলাই, পতাকাগুলো দোলাই।
এই মাইক থেকে কেউ কিছু আর বলবেন না। তারপরে পটুয়াখালী তিন, অধ্যাপক মোহাম্মদ শাহ আলম। মাশাআল্লাহ, মানুষটা একটু ছুটে হলে আমি বড় করে দিচ্ছি, অসুবিধা নাই, আসেন। দেখছেন মানুষটা বড় হয়ে গেছে না? ইনশাল্লাহ আগামীতে বড় দায়িত্ব পালন করবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ আল্লাহ তার বিজয় নিশ্চিত করবেন আমরা আশা করি। এরপরে পটুয়াখালী চার, ডাক্তার জাহিদ জহির উদ্দিন আহমদ, আসেন। মাশাল্লাহ, গড়িটা দেখা যায়, টাইম ঠিক আছে আলহামদুলিল্লাহ, দেশের টাইমও ঠিক থাকবে ইনশাল্লাহ। ধরেন, আমার হাত ধরবেন কেন, আপনি এইটা ধরেন, শক্ত করে ধরেন ইনশাল্লাহ। মার্কা চিনেন? কোন সে মার্কা? ইনশাল্লাহ দেয়াল গড়ি জিতে যাবে ইনশাল্লাহ, মাশাল্লাহ। তারপরে বরগুনা এক, অ্যাডভোকেট মোহাম্মদ জাহাঙ্গীর হুসাইন। ওয়ালাইকুম আসসালাম। ধরেন ভাই, শক্ত করে, জাতির ভার নিতে হবে তো। আলহামদুলিল্লাহ। কি মার্কা? এই যে টাইম ঠিক আছে ইনশাল্লাহ, মাশাল্লাহ। এবার আসেন সমবেত কিছু স্লোগান দেই। আরে ভাই, মার্কা আছে ভাই বোনেরা? কোন সে মার্কা? আরো জুড়ে জুড়ে শুয়ে ছেড়ে দাও, গলা ছেড়ে দাও, আকাশ বাতাস কাঁপিয়ে দাও ইনশাল্লাহ। বারো তারিখ সকাল বিকাল সারাদিন বিজয়মালা ইনশাল্লাহ, ইনশাল্লাহ, মাশাল্লাহ। আমরা এখন আমি বিদায় নিব, সভাপতির ভাষণ আপনারা শুনবেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, ইনকিলাব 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 ইনকিলাব, লিল্লাহি তাকবীর, ইনকিলাব জিন্দাবাদ। বরিশালের একুশ আসন দিয়ে আমাদেরকে ঋণী করুন, আমরা ইনশাআল্লাহ আপনাদের আস্থার প্রতিদান দেব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।